আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো microworm কিভাবে culture করতে হয়। তো রঙিন মাছের সবচেয়ে কম দামি একটা জীবন্ত খাবার হচ্ছে microworm. এটি কিভাবে culture করতে হয় আজকে তা দেখাবো। তো এখানে কি কি উপকরণ লাগবে তা দেখিয়ে দিচ্ছি আগে। এখানে হচ্ছে আটা বা ময়দা যেটাকে বলি আটা, আর এখানে হচ্ছে ইস্ট যেটাকে বলে বাজারে কিনতে পাওয়া যায়। আর এখানে আমি চারটা পট নিয়ে নিছি, আর আগে থেকে culture করা microworm, আর এখানে পানি নিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন, এখানে আটার মধ্যে আমি ইস্টটা ঢেলে দিব। ইস্ট লাগবেই, ইস্টটা ঢেলে দিব। ইস্ট ঢেলে দিয়ে একটু আটা আর ইস্টকে একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখানে পানিতে একটা আটার ডো বানাইতে হবে আর কি। তাই এক হাতে ভিডিও করছি, এর জন্য একটু ভিডিওটা একটু নড়াচড়া হইতে পারে। এর আগে এভাবে ভিডিও করা হয় নাই, তো প্রফেশনাল ওয়েতে ভিডিও করতে পারছি না। এটাকে একটা ডো বানিয়ে নিব। এই যে এরকম একটা ডো হবে। এখন এই আটার ডোটাকে এই পাত্রে ঢেলে নিব। এই যে এভাবে আটার ডোগুলাকে পটে, ওয়ান টাইম পটে ঢেলে নিয়েছি। এখন আগে থেকে culture করা মাইক্রোওয়ার্মগুলোকে এখানে একটু একটু করে ঢেলে দিলে হবে, একটু একটু করে ঢেলে দেব। সবগুলোতে একটু একটু করে ঢেলে দিচ্ছি। এখন এই কাগজগুলো দ্বারা এই পটগুলোকে রাবার ব্যান্ড দ্বারা আটকে দিতে হবে, নাহলে ছোট ছোট পোকামাকড় এই মাইক্রোওয়ার্মের ভিতরে ঢুকবে। এর জন্য আর কি এই কাগজগুলো দিয়ে এই পটগুলোকে ঢেকে দিব। আর এটা হচ্ছে ইস্টের কৌটা। এটা বাজারে বড় প্যাকেট আকারেও কিনতে পাওয়া যায় আর ছোটোটাও কিনতে পাওয়া যায়। একটা কিনলে অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়। এভাবে এই পটগুলোকে ঢেকে দিয়ে দুই থেকে এক থেকে দুই দিন রেখে দিলেই microworm তৈরি হয়ে যাবে। আর হচ্ছে মাইক্রোওয়ার্মগুলো তৈরি হলে এই যে এরকম দেখা যাবে আর কি। তারপরে কটন বাড দিয়ে নিয়ে মাছকে খাওয়াতে পারবেন। মাছের একেবারে সব থেকে লো কস্টে মাছের জীবন্ত খাবার হচ্ছে এই মাইক্রো microworm. একবার culture করলে মিনিমাম দশ থেকে পনেরো দিন পর্যন্ত খাওয়াতে পারবেন। আবার যখন দেখবেন microworm কালচারটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন আবার এরকম আটা আটার ডোবা নিয়ে রেখে দিলে আবার দুই থেকে তিন দিন পরে আবার culture হবে। তো এভাবে মাইক্রোওয়ার্মকে সংরক্ষণ করতে হয় বা রেখে দিতে হয়। আর খাওয়ানোর প্রসেসটা হচ্ছে এই যে এভাবে কটন বাটকে নিয়ে সাইড থেকে তুলে মাছকে পানির মধ্যে দিলেই মাছ দেখবেন দৌড়াদৌড়ি করে খাচ্ছে।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর কোনো মাছ যদি লাগে, আমার আমার কাছে যেগুলো মাছ আছে অবশ্যই আমি আমার ফেসবুক পেজে দেখাবো। তো যদি নিতে চান তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম।